আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদেরকে দুটি পাঠি ছাগল সংগ্রহ করতে হবে। পাঠি ছাগল নেওয়ার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়ার কয়রা গ্রামে, কয়রা হাটে। এই হাটে মোটামুটি কৃষকরা আশেপাশ থেকে বেশ সুন্দর সুন্দর দেশি ছাগল নিয়ে আসে। তাদের ভিতর থেকে আজ আমরা যাচাই বাছাই করে দুটি পাঠি ছাগল সংগ্রহ করব এবং দুজন অসহায় মহিলাকে এই ছাগল দুটি উপহার দিব। বন্ধুরা, আজকে আমরা যে পাঠি ছাগলগুলি সংগ্রহ করতে এসেছি সেই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। আসুন বন্ধুরা, যাচাই বাছাই শেষে দুটি পাঠি ছাগল সংগ্রহ করে নেই। দাঁত হয় নাই?
না, দাঁত হয়নি।
কত চাওয়া জোড়া?
দাম চাওয়া হলো উনিশ।
উনিশ। দাম দর দেয় কেউ?
হ্যাঁ দিচ্ছে, সর্বোচ্চ সাড়ে বারো তেরো।
সর্বোচ্চ কত দেয়? আর আপনার ইচ্ছা কেমন?
আমার ধরেন যে পনেরো চোদ্দ হলে দিয়ে দেবো।
চোদ্দ থেকে পনেরো আশা কর।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন ভাই। এই এই এত লাফায় কি জন্যে? এই আপনার বাড়ির? ও বেশ রাগ আছে তো ভাই। কয় দাঁতের এটা? চার দাঁত। কত চাচ্ছেন এটা? উনিশ হাজার চাচ্ছেন, কিছু কম বেশি হবে না? আচ্ছা ঠিক আছে। খাসি কয় দাঁতের?
খাসি। এটা দুই দাঁত।
কত চাওয়া এটা?
চাইতেছে আঠাশ হাজার।
আঠাশ হাজার। অনেক সুন্দর খাসি কিন্তু, একদম চিকচিক করতেছে। আচ্ছা দেখি ভাই কি আনছে। ভাই কি আনছেন?
ফাঁকি আনছি ভাই, চার দাঁত।
কয় দাঁত বয়স? চার দাঁত। কত চাচ্ছেন এটা?
চাইলাম তো আটচল্লিশ
জোড়া আটচল্লিশ চাওয়া।
একটা।
বলেন কি, একটাই আটচল্লিশ। দাম দর দিছে কেউ?
হ্যাঁ, এ বত্রিশ তেত্রিশ
দাম বলছে কত বলছে? বত্রিশ তেত্রিশ বলে ফেলছে এই ছাগল। আচ্ছা, তো দেন নাই, দিয়ে দেওয়া লাগতো।
বেশি লাগবে।
আচ্ছা ঠিক আছে,
সাড়ে উনিশ হলে দিয়ে দেবো ভাই, সাড়ে উনিশ।
কত হলে দিবেন? সাড়ে উনিশ হলে দিবেন। এটা এটা কয় দাঁত?
এটা বরাবরই দাঁত, পুরোই একবারে দাঁত, তার মানে দাঁতই নেই, বোঝেন নাই, বরাবর দাঁত আছে।
পুরাই গেছে। আচ্ছা তাহলে হুম আচ্ছা ঠিক আছে, উনিশ হাজার হলে বিক্রি করতেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। পর আপনি আছি
কয়টা আনছেন ছাগল?
দুটা।
পাঠি?
হ্যাঁ পাঠি।
মা বাচ্চা নাকি না আলাদা আলাদাই?
না, একই ঘরে বাচ্চা।
এটা কি গর্ভবতী? বাচ্চা আছে পেটে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে।
কয় মাস?
এই এই ছয় মাসে বিয়ে হবে, এই চৈত মাস গেলে বিয়ে হবে।
এক দুই মাসের ভিতরে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ ওটা বড় নেই।
আর এটা এটা ছোট। আচ্ছা, চার মাস বয়স নাকি না তিন মাস? এটার বেশি হবে, দুই এক মাসের ভিতরে হয়তো।
না বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, না বরণ গেছিল, বরণ আসলে দেয়নি কে বরণ।
ও আচ্ছা, তাহলে যে কোনো সময় এখন দেওয়া যাবে আবার।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই জোড়া?
সাড়ে দশ হাজার।
জোড়া সাড়ে দশ হাজার।
হ্যাঁ
দাম বলি একটা আট হাজার দেই,
হ্যাঁ বলেন, অসুবিধা কি? না কাকা, ওসব দাম হবে না।
হবে না? কত হবে আপনার শেষ দাম কত কাকা?
আমি দশের কথা বলছি কাকা।
দশ, দশ, সাড়ে আট দিলাম কাকা, দেন।
হ্যাঁ না দেওয়া যাবে না কাকা।
দেওয়া যাবেই না? রোজার দিনে এত মন শক্ত করে থাকলে হবে?
এ বাবুরে, আমি শক্ত করে ওনাকে বলছিলাম যে আমি তো ওভারে ছাগল বিক্রি করি না।
হুম হুম
এ বাবু যা তো, আমি যদি হয় বেচবো না হয় নিয়ে যাবো।
ও
ও তো ওভারে বেচা যাবে না, জিনিস পাল্টি খেলা লাগে তো।
বেঁচে যাবে না?
সাড়ে নয় দেবেন, সাড়ে নয়।
সাড়ে নয়? না না সাড়ে নয় না, নয় দিলাম, দেন।
না কাকা কাকা না, দেওয়া দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ বলেন, দেন।
সাড়ে নয়, আমি সরেন তো, ওবা করেন না। আমি দুশো টাকা কম দিলে পাঁচশো আরো ছেড়ে দিলাম, সাড়ে নয় আমি দিয়ে দিচ্ছি।
সাড়ে নয়।
হ্যাঁ
আচ্ছা, আমরা নয় কিন্তু দাম দিছি, ছেড়ে দিলাম।
আপনি মাল দিচ্ছেন, আমিও ছেড়ে দিছি সাড়ে নয় কয়। আমি যদি না নিলে জোর করে দেওয়া যাবে না।
আচ্ছা তাহলে রাখেন।
আমি
আলহামদুলিল্লাহ, আমরা নয় হাজারই দিলাম দাম, দেন। আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে এক জোড়া ছাগল নিলাম কাকার কাছ থেকে নয় হাজার টাকা দিয়ে। মামা ধরেন, লেখায় নেই, আসেন, লেখায় নেই।
ন হাজার টাকা।
মোবাইল নাম্বার দিয়েছো?
কাকার কাছে আমরা টাকা দিয়ে দেই, নেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা ছাগল প্রথম জোড়া নিয়ে নিয়েছি কাকার কাছ থেকে, আর খাজনাও দিয়ে দিছে। আরো দুইটা ছাগল আমাদেরকে সংগ্রহ করতে হবে।
দুটা দুটা পাঁচশো টাকা নোট।
খাসি কয় দাঁত? চার দাঁত। দাঁত হয় নাই। কত চাচ্ছ এটা?
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আচ্ছা, বড় খাসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
দুইটাই পাঠি,
হ্যাঁ, দুটোই পাখি
একই মায়ের নাকি?
একই ভাই, দুটো।
একটা ছোট বড় যে?
এটা খাইছে ভালো, এটা খাইছে একটু কম।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান?
দুটা চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। বলেন কি? দাঁত হয়েছে কি?
না, তাতে না, অসুবিধা অসুবিধা
দাঁতে নাই। হিট আর হিটে আসবে তো অল্প দিনের মধ্যে।
অল্প দিনে হিট আসবে, শরীরের গঠনে হিট আসবে।
আচ্ছা, আঠারো বেশি হয়ে যায় ভাইজান, আমরা দশ হাজার দেই।
কত দিবেন আপনি বলেন? না, দশ হাজার না, তাহলে দুই হাজার টাকা কম দেন, ষোলো হাজার টাকা।
দুইটা দশ হাজার, ষোলো হাজার তাই হয়।
এগারো হাজার দেই, দেন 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 এগারো হাজার। হ্যাঁ দেওয়া যাবে না? কত হলে শেষ পারেন বলেন?
দেন আর এক হাজার টাকা কম দেন,
আর এক হাজার কম, কত হলো?
ষোলো হাজার।
ষোলো হাজার, এগারো হাজার, পনেরো হাজার। পনেরো হাজার বেশি হয়েছে না ভাই, পনেরো হাজার হবে না। না, নামাজের সময় বেশি একটা সময় নেবো না আমরা, বারো হাজার দিচ্ছি, দেন ছয় ছয় বারো হাজার দেন।
না না,
হ্যাঁ দেওয়া যাবে না? কত দেওয়া যাবে? কত?
দেন আর পাঁচশো কম দেন।
সাড়ে চোদ্দ। না সাড়ে চোদ্দ পারবো না, আমি পাঁচশোই বাড়াইলাম,
না, টাকা না থাকলে আপনি ইয়া দেন, ঈদের পরে টাকা দিয়ে সমস্যা নেই।
ঈদের পরে দিব।
যেহেতু ইয়া না, ঈদের পরে দেন, সমস্যা নেই।
না না ঈদের পরে না, আপনার নগদেই দিয়ে দেবো। আপনার ঈদ করতে হবে না বাচ্চাদেরকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে।
না না না, আছে, প্রচুর টাকা আছে।
আলহামদুলিল্লাহ, তাহলে একটু ছেড়ে দেন,
হ্যাঁ নেন, সমস্যা নাই। তো দুটো গায়ে এমনি আমি এমনি দিয়ে দেবো, আমার গৃহস্থ লোক, সমস্যা নাই।
তেরো দিয়ে দিলাম, দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, দেন।
আর দুইশো টাকা দিয়ে নেন।
না না দুইশো আর পারবো না ভাই, লাস্ট দাম দিয়ে দিছি, দেন তেরো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দ্বিতীয় জোড়া ছাগল নিয়ে নিলাম ভাইয়ের কাছ থেকে। বিপ্লব ধরো চল্লিশ
আরো দশেক টাকা দেন, নিয়ে যা, যা লাগে লাগবে নি, না হলে ফেরত দিয়ে আসবেনি, বুঝেন নাই? দেন টাকা দেন।
এনেন।
হাতে কথা কবার পাই নাই, মোহরই হাতে কথা কইছে, আলমাসে হাতে
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় জোড়া ছাগল উপহার দেওয়ার জন্য সংগ্রহ করে নিছি।
ওই উকিলের হাতে সামনাসামনি কথা কথা বলা হবে, বুঝছেন?
এখন আমরা দুই জোড়া ছাগল দুজন অসহায় পরিবারকে উপহার দিয়ে আমাদের কাজ শেষ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইজান,
এ ভাই আমাকে
আসসালামু আলাইকুম। ছাগল কিনতে আসছিলাম কয়রা হাটে। হাট বসে সপ্তাহের প্রতি বুধবারে। ভরপুর তরমুজের সিজন, দামও মোটামুটি স্বাভাবিক নাকি এখন শুনি। ভাই কত করে দিচ্ছেন?
পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা করে তো দিলেন, দিবেন না তিরিশ টাকায়?
না,
আজকে দিবেনই না, নিয়ত করে বসছেন।
নিয়ত করে বসছি।
পঁয়ত্রিশ টাকায় দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কি মোকামে দাম বেশি?
মোকামে দাম বেশি।
আচ্ছা দেন একটা তরমুজ দেন। রোজার দিন বেশি বড় দরকার নাই, স্বাভাবিক একটা তরমুজ হলেই হবে। আমরা তরমুজ কেটে দেখি কেমন হয়েছে। অবশ্য এখন তরমুজের ভরপুর মৌসুম, এখন তরমুজ পাকাই হবে। এই তরমুজ কোথা থেকে আসে ভাই? সিরাজগঞ্জে,
সিরাজগঞ্জ আছে বরিশাল থেকে।
বরিশাল থেকে?
বাবারে দানা রে।
হ্যাঁ ঠিক আছে।
ওই জিনিস
নাটোরের তরমুজ আরো পরে।
নাটোর তরমুজ খাওয়া যায় না, ওইটা তরমুজ হইলো। ওই সময় তো দহনই তুলি না, ওটা
ও দোকানে উঠান না,
ওটা কাটলি সাদা বানায়। ডবল দেবো ব্যাগ।
দেন।
এরপরে কোন
মোট আমরা চারটি ছাগল, দুই জোড়া ছাগল কিনেছি দুইটা পরিবারকে দেওয়ার জন্য। মামা চলেন গাড়িতে নিয়ে রওনা দেই, বেশ বেলা চলে গেছে। চেক দেখাতে হবে। এই ভাই চলে আসছে চেক দেখার জন্য। এই যে একটা, আর একটা কই, হাতির বাচ্চা। বন্ধুরা, আমরা চলে আসছি এই বাড়িতে। এখানে একজন মহিলা আছেন, ওনার কাছে আমরা প্রথম দুটি ছাগল ওনার হাতে তুলে দিব। আমরা আশা করব উনি অর্থনৈতিকভাবে ছাগল পালন করে স্বাবলম্বী হতে পারবেন। মামা ধরেন,
আসে
আসো আসো আসো, নামো।
উস্তারও চাই না, নামবেরও চাই না।
হুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
আপনি আমাদের কাছে ছাগল চাইছিলেন লালন পালন করার জন্য, তো আমরা আজকে হাটে যেয়ে আপনার জন্য একজোড়া ছাগল সংগ্রহ করছি। আমরা আশা করব আপনি এই ছাগল লালন পালন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন, আয় রোজগার বৃদ্ধি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আর এই দুইটা ছাগল আপনাকে উপহার দিছে আমেরিকার থেকে আমার এক ভাই, তিনি নাম প্রকাশ করেন নাই, ওনার জন্য ওনার পরিবারের সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, যারা মারা গেছে, যারা জীবিত আছে, সবার জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যাও, নতুন বাড়িতে যাও। ছাগল পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সুন্দর ছাগল, দেশি ছাগল, অল্প দিনে বাচ্চা কাচ্চা চলে আসবে। আর যে মালিক সে বললো যে এগুলা নাকি দুইটা তিনটা করে বাচ্চা হয়, তাহলে ইনশাল্লাহ আগামী বছর।
হ্যাঁ, দুটি পাটি।
হ্যাঁ, দুইটাই পাঠি, খাসি দিব না তো, খাসি দিলে তো বংশ বিস্তার হবে না।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, না, ভালো হয়েছে,
আমরা যাদেরকে দেই পাঠি দেই যেন দুই এক বছরের ভিতরে অনেক ছাগল হয়। তো আমরা আশা করব সামনের বছর আপনার ঘর ছাগল দিয়ে ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় ছাগল জোড়া নিয়ে আমরা চলে আসছি চরসাতবাড়িয়া গ্রামে। এখানে আরেকটি অসহায় পরিবার আছে, ওনার হাতে আমরা দ্বিতীয় ছাগলটি তুলে দিব। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন তো সব বাম পেলে
বাঁশঝাড়ের ভিতর দিয়ে যেতে হবে।
কাপড় টানা পিছিয়ে ওই বাড়ির পিছনে, ওই ঘরটা রঙিন ঘরটা জানা, ওই ঘরের পিছনে
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে বেটার দুটো সন্তান, বেটার বউ, এরাই আর আমি।
আচ্ছা, তো আপনার জন্য আমরা দুটো ছাগল নিয়ে আসছি। তো আপনি, আমরা আশা করব ছাগল লালন পালন করে আপনারা আপনাদের পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করতে পারবেন। আর ছাগল দুইটা আপনাদেরকে আমাদের এক বড় ভাই বিদেশ থাকেন, আমেরিকা থাকেন, উনি উপহার দিচ্ছেন। ওনার জন্য, ওনার পরিবারের সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার ছেলের বউয়ের কথা শুনছিলাম উনি ক্যান্সারে আক্রান্ত না?
হ্যাঁ, ক্যান্সার, হ্যাঁ, বেটারও ক্যান্সার শোনা। হ্যাঁ, বাসা বড় খবর খরচ করলাম।
আছে তো বাসায় আছে না?
হ্যাঁ,
মেয়ে ছেলের বউ আছে বাসায়?
এই যে বাসা
দেখি এদিকে আসেন তো। ও, উনি অসুস্থ।
অসুস্থ, ক্যান্সার। ছেলে আপনার আছে না, কাম কাজ করে না ঠিক মতো,
জি, ছেলেমেয়েরা কাজ করে না।
না তারা তো ঠিক মতো এখন সময় এলে পরে এখন ছাগল তো জানেনি কে বা।
হুম, তাহলে চিকিৎসা চলতেছে কিভাবে?
চিকিৎসা কিছুদিন ভালোই হইলাম, এখন চিকিৎসা তত করে হাঁটতেছি না শোনা, টাকা পয়সা লাগে না শোনা।
আর করতে পারতেছেন? ওনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ আছে, ওই যে একটা ছেলে একটা মেয়ে, ছোট ছোট শোনা, ওই
ছোট ছোট। আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, আনার দরকার নেই।
ওই
ছোট ছোট ছেলে মেয়ে। আচ্ছা, তাহলে তো ওনার চিকিৎসা করাতে তো অনেক টাকা পয়সা খরচ হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম এই পরিবারটির বাড়িতে। কাকির পুত্রবধূ অল্প বয়সে বিয়ে হয়েছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্লাড ক্যান্সারে আক্রান্ত। চিকিৎসার ব্যয়ভার বহন করা এই গরিব পরিবারটির পক্ষে বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যা ছিল সেগুলো দিয়ে চিকিৎসা করেছেন, এখন আর তেমন একটা অর্থ সংস্থান নেই যে চিকিৎসা করাবেন ভালোভাবে। তো আপনারা তো অনেকেই অনেককে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। তো আপনারা যদি মনে করেন এই ছোট মেয়েটির জন্য কিছু সহযোগিতা করতে ইচ্ছুক, যোগাযোগ করবেন, আমরা ওকে চিকিৎসা বাবদ সেটা পৌঁছানোর চেষ্টা করব। আচ্ছা কাকি, দেখি আমরা চেষ্টা করি, যদি পারি আমরা আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাল্লাহ।
আচ্ছা।
খায় করে এক বছর।
আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের সহযোগিতাতে আজকে দুটি অসহায় পরিবারের মাঝে আমরা মোট দুইটি করে মোট চারটি ছাগল দুটি পরিবারের হাতে তুলে দিলাম। তো আশা করব এই ছাগল লালন পালন করে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন, নিজেদের জন্য আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন, সেই সঙ্গে পরিবারের যেসব চাহিদা আছে সেগুলো পূরণ করতে সক্ষম হবেন ওনারা। তো ভাইকে আবারও ধন্যবাদ, ভাইয়ের সহযোগিতাতে আমরা দুটি পরিবারের মুখে হাসি ফোটাতে সক্ষম হলাম এই রমজান মাসে। আপনারাও দোয়া করবেন ভাইয়ের জন্য, সেই সঙ্গে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম কাজ, সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।